দেখছিস কত সুন্দর গাড়ি, নে নে, এটা তোর জন্যই। হ্যাঁ হ্যাঁ, খেলা কর।
Assalamualaikum.
Waalaikumsalam.
আম্মু জানো আমি অনেক পড়া পারিনি।
যেগুলো তুমি পারবা না সেগুলো আন্ডারলাইন করে রাখবা, আমি তোমাকে পরে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
এখন পড়ো নাও।
<laughs> এই তুই এখন পড়িস না, পড়িস না। ওই দেখ ওইদিকে কি দেখা যাচ্ছে, দেখছিস কত সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখ ওইদিকে কত সুন্দর, দেখছিস? তুই এখন পড়ে কি করবি, কোনো লাভ নেই, পড়ে কোনো লাভ নেই। তুই আমার সাথে এখন খেলা কর। <laughs>
না, শয়তান তো জ্বালাচ্ছে।
আরে না না, তোকে তো আমি ডিস্টার্ব করছি না, তুই আমার সাথে খেলা কর। তুই তো সারাদিন পড়িস, তুই তো কখনো খেলতে পারিস না, তোর কি ইচ্ছে হয় না খেলার? <laughs> এই নে, এই গাড়ি দিয়ে তুই এখন আমার সঙ্গে খেলা কর। দেখছিস কত সুন্দর গাড়ি, নে নে, এটা তোর জন্যই। হ্যাঁ হ্যাঁ, খেলা কর। তুই তো এখন এই গাড়ি দিয়ে খেলা করছিস, তোর আম্মু এসে যদি দেখে তুই পড়া বাদে খেলা করছিস, তাহলে পারে তোর মজা দেখাইয়ে দেবে। <laughs> তুই খেলা কর, আমার কাজ তো শুধু মানুষকে খারাপের দিকে নিয়ে যাওয়া। <laughs> ওরে বাবা রে, আম্মু আসছে।
কি ব্যাপার, তুমি না পড়ে কি করছো?
কিছু না।
তাহলে কি পড়ছো না কেন? তোমাকে যে আমি বললাম যেগুলো তুমি পারবা না সেগুলো আন্ডারলাইন করবা, করছো তুমি? হ্যাঁ, কই করছো? এই এখানে তো কিছু নাই করা। এতক্ষণ কি করছিলা?
এই তোর আম্মু চলে গেছে, এই নে গাড়ি, আবার খেলা কর, খেলা কর, খেলা কর। তোর আম্মু এসে তোকে এবার পিটাবে, কারণ তুই না পড়ে তুই আমার ফাঁদে পড়ে আছিস। <laughs> খেল খেল। তোর আম্মু চলে এসেছে।
কি ব্যাপার, আমাকে দেখে বই খুললা? এতক্ষণ কি করছিলা তুমি? কান টেনে ছিঁড়ে দেবো, বেয়াদব ছেলে কোথাকার। সবসময় পড়ায় অমনোযোগী আর ফেল করা ফেলুদা। একটা রিক্সা ভ্যান কিনে দেবো, চালাবা? দেখো কেমন লাগে। আরামে আরামে পড়তে দিচ্ছি না, না পড়ে খেলা করছে।
এই নে দেখে, তোর জন্য গাড়ি নিয়ে এসেছি আবার।
তোর জন্য আমি বকা শুনেছি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাচ্চাদের যখন পড়াবেন অবশ্যই তাদের দোয়া পড়ায় তারপর পড়াবেন, যাতে মনোযোগী হয়। আর যদি অমনোযোগী হয় তাহলে তাদের এই দোয়াটি শেখাবেন, রাব্বি জিদনি ইলমা। আর অবশ্যই তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তারপরে পড়া শুরু করাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন আমার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফিজ।